নমস্কার বন্ধুরা, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলের রাতেই বেলেঘাটার মৃত্যু হয়েছিল বিজেপি কর্মী অভিজিৎ সরকার। সেই ঘটনার প্রেক্ষিতে CBI তদন্তে নেমেছে। চার্জশিটে নাম উঠে এসেছে তৃণমূল বিধায়ক পরেশ পাল, পুরসভার মেয়র স্বপন সমাদ্দার ও কাউন্সিলর পাপিয়া ঘোষের। তারা অভিযোগ করেছেন এটাকে রাজনৈতিক ষড়যন্ত্র, কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করে দলের নেতাদের নাম জড়ানো হয়েছে। তাও CBI তাদের 18 জুলাই হাজিরার নোটিশ দিয়েছে। তাই কলকাতা হাইকোর্টে তারা অ্যান্টিসিপেটরি বেলের আবেদন জানালেন। শুনানি হতে পারে 16 জুলাই বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে। তাদের আইনজীবী ও রাজনৈতিক দিকের দাবি হলো তারা তদন্তে সহযোগিতা করতে চান, কিন্তু হঠাৎ চার্জশিট দিয়ে আইনি নিরাপত্তা প্রয়োজন হয়েছে। দলের নেতৃত্ব জানিয়েছে এটা রাজনৈতিক প্রতিহিংসা। অন্যদিকে বিজেপি বলছে এই খুনের ঘটনায় বহুবার তৃণমূলের কিছু নেতাই বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু এখন সত্য সামনে আসছে। 16 জুলাই কলকাতা হাইকোর্টে anticipatory বেলের শুনানি, 18 জুলাই CBI-র কাছে হাজিরা। এই দুই তারিখ ঘিরেই মামলা এখন প্রতীক্ষার মধ্যে। ভবিষ্যৎ রাজনৈতিক ও আইনি পরম্পরা নির্ভর করছে এই নির্ধারিত ঘটনাগুলির ফলাফলের উপর। এই ছিল আজকের রিপোর্ট। কমেন্টে কমেন্ট করুন, আপনার মনেও কি আছে দৃষ্টিভঙ্গি সেটা জানান। ভিডিও ভালো লাগলে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব ও সাধারণ শেয়ার করতে ভুলবেন না। আলোচনার জন্য আবার দেখা হবে। নমস্কার।